স্যারে কোনটা করবে সেটা করব। কিন্তু আমাদের দেশের লোকরা তা না। আমার ছোটরা যারা মাদাই তৈরি করে না, তারা একটা নিয়ে লাগাই রাখে, সারও দেয় না, ওর কাছেও যায় না। হ্যাঁ, কিন্তু বলার সময় বলে যে হে পেঁপে নিয়েছি অত এমনি হইবে, কিন্তু এমনি হবে, এমনি এমনি কিছু হয় না।
হুম। আসলে এটা সত্যি কথা।
যেমন একজন কোরআনে হাফেজ, সে কিন্তু তার জীবনের সর্বোচ্চ দিয়ে কিন্তু একজন কোরআনে হাফেজ হয়।
হুম।
আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ একজন কোরআনের পাখি, তাই না?
অবশ্যই।
সুতরাং সেখানেও কিন্তু অনেক শ্রম আছে, যে শ্রম কিন্তু অনেক বেশি।
হুম।
সেই ভোর রাতে উঠতে তার পড়তে হয়, ই করতে হয়, এমনি করতে হয়।
এখন এইটা আমি পরিচর্যা কীভাবে করতে পারি?
এখন পরিচর্যা একটাই করতে আছে, জায়গা কতটুকু
ধাপ বাই ধাপ, স্টেপ বাই স্টেপ বলে দেন। জায়গা বেশি না, অল্প। ধরেন এইখানে সর্বোচ্চ হইলে আপনার পাঁচ থেকে ছয়টা বা সাতটা থেকে দশটা সর্বোচ্চ, এর বেশি না।
অসুবিধা নাই। সেক্ষেত্রে আপনাদের ইয়া এক ফুট বাই এক ফুট গর্ত করতে হবে।
এক ফুট বাই এক ফুট মানে স্কোয়ার এক।
হুম, এদিকে এক ফুট, এদিকে এক ফুট, এদিকে এক ফুট, হ্যাঁ, এক ফুট গর্ত করে নিচেও এক ফুট।
ও স্কোয়ার ফুট, আচ্ছা ঠিক আছে বুঝছি। হ্যাঁ।
তারপরে সেখানে কিছু গোবর সার দিতে হবে, শুকনো গোবর, কিছু আপনার টিএসপি আর কিছু পটাশ।
হুম। হ্যাঁ।
পটাশ পঞ্চাশ গ্রাম আর একশো গ্রাম টিএসপি, এই দুইটা দিয়ে আপাতত রাখেন।
গোবর, হ্যাঁ বলেন, আপনি বলেন, ভিডিও হইতেছে।
সেদিনকে পঁচিশ দিন বয়স হবে ওই রাখার, সেদিনকে নিয়ে লাগাই।
হুম। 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 রাখার পঁচিশ দিন বয়স হবে, এর পরে নিয়ে লাগাবো।
হ্যাঁ, কিন্তু পঁচিশ দিন আগে লাগাতে পারবেন না, লাগাইলে কিন্তু কাঙ্ক্ষিত ফলটা পাবেন না।
আচ্ছা।
পেঁপে গাছের ভিতরে ছোট একটা শিকার থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না, ওই শিকারগুলো ইসের সারের গ্যাসে মরে যায়, গাছটা বেঁচে থাকে হয়ও, কিন্তু গ্রোথটা কমে যায়। এই জন্য পেঁপে গাছটার জন্যই শুধু আপনার রাসায়নিক সারটা সে সহ্য করতে পারে তখন, যখন সে মেচিউর হয়, এর আগে সে সহ্য করতে পারে না।
হুম।
এই জন্য ছোটো চারা লাগাইতে হইলে মাদাটা তৈরি করতে জরুরি।
হুম। জায়গা তৈরি করার পরে ওই রকম ফুট করে তারপরে যা যা বলছেন ওইটা দিয়ে পঁচিশ দিন পরে ইনশাল্লাহ আসলে তৈরি হবে।
তারপর আইসেন, আমি দেবো আনে ইনশাল্লাহ। হ্যাঁ,
ঠিক আছে।
আর আজকের লাইভ দেখে।